সূরা কাহাফের ভিতরে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ তাআলা সূরা কাহাফের ভিতরে বলতেছেন, এই দুনিয়ার ভিতরে শত সম্পদ রয়েছে আর সন্তানাদি রয়েছে। এই সমস্ত সন্তান আর সমস্ত সম্পদ হলো দুনিয়ার জন্য শোভনীয় বিষয়, দুনিয়ার জন্য সৌন্দর্যের বিষয়। ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার এই সন্তান আর সম্পদ তো থেকেই যাবে, শুধু তোমার জন্য যেই অবশিষ্ট বিষয়গুলা বাকি থাকবে তা হলো তোমার আমল এবং তোমার কার্যকলাপ, এবং যেই আমল এবং সেই কার্যকলাপ আল্লাহ তাআলা একে বৃদ্ধি করতে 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 হাজার গুণ বৃদ্ধি করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মানুষদের এই শোভনীয় বিষয় সম্পর্কে বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। এই মাল এবং এই সন্তানকে দুনিয়ার জন্য প্রত্যেকটি মানুষদেরকে পরীক্ষার জন্য দেওয়া হয়েছে। যে মানুষ যত প্রকার গুনাতে লিপ্ত হোক না কেন, সে তার মাল কামানোর জন্য এই গুনাতে লিপ্ত হয়, নয়তোবা সে তার সন্তানেরকে ভবিষ্যৎ করার জন্য, তার সন্তানের জন্য পুঁজি রেখে যাওয়ার জন্য দুনিয়ার ভিতরে যত প্রকার খারাপতা রয়েছে, যত প্রকার গুনাহি মাধ্যম রয়েছে, সমস্ত মাধ্যমের ভিতরে লিপ্ত হয়। আল্লাহ তাআলা অন্যত্র আয়াতের মধ্যে সূরা আলী ইমরানের 14 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, যুইনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াত মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব।
এই আয়াতটা নাজিল হওয়া নিয়ে একটি ঘটনার সাথে সম্পৃক্ত রয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সমস্ত মদিনার ভিতরে ইসলামের জয় জয়লাভ শুরু করে দিলেন এবং বিভিন্ন রাষ্ট্রের ভিতরে ইসলামের দাওয়াতকে প্রসার প্রসার হতে লাগলো, তখন নাজরানের একটা রাষ্ট্র, ওই নাজরান থেকে একটি প্রতিনিধি দল আল্লাহর রাসূলের সাথে সাক্ষাৎ করার জন্য এবং বিতর্ক করার জন্য তারা উপস্থিত হতে লাগলো। এই বিতর্ক করার জন্য যখন তারা রওনা দিল, এই সময় এর ভিতরে ছিল আব্দুল হারেসা। আব্দুল হারেসা সে ছিল তৎকালীন রোমান সাম্রাজ্যের একজন বিশাল বড় সেনাপতি, আর তার সাথে তার বড় ভাই ছিল কুরজ। এই কুরজ কি করলো, যখন এই রওয়ানা কালে আসতে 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 লাগলো, তখন যখন তার খচ্চর, সে খচ্চরের উপর উঠে যখন রওনা দিল, এই খচ্চর যখন হুচুট খেলো, হুচুট খাওয়ার সময় এই কুরাস সে বলল, মুহাম্মদের ধ্বংস হোক। সকলে বলে নাউজুবিল্লাহ। যখন এই কথা বলল মুহাম্মদের ধ্বংস হোক, তখন তার ভাই আবুল হারেসা সে বলল, ধ্বংস তোমার হোক, মুহাম্মদের ধ্বংস কথা বলবে না। এই কথা শোনার সাথে আবুল হারেসা তার ভাই কুরজ সে একটু বিব্রত বোধ হলো। এই বিব্রত বোধ হয়ে সে তাকে আবুল হারেসাকে আবার প্রশ্ন করল, তুমি তো মুহাম্মদের ধর্মের কোনো লোক নও এবং মুহাম্মদকে তো তুমি অনুসরণ করো না, তবে কিসের জন্য তুমি মুহাম্মদের পক্ষ নিয়ে কথা বললে? যখন আবুল হারেসাকে প্রশ্ন করা হলো, আবুল হারেসা বলল, কেন তুমি কি জানো না, তুমি কি পড়ো নাই পূর্ববর্তী তাওরাত কিতাবের ভিতরে এবং পূর্ববর্তী ইনজিল কিতাবের ভিতরে যেই শেষ জামানার নবী সম্পর্কে বর্ণনা করা হয়েছে, ওই শেষ জামানার পয়গাম্বর হলেন মদিনার যিনি রাসূল আবির্ভাব হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি। যখন এই কথা বললেন তখন কুরাস সে বলল, তাহলে তুমি কিসের জন্য মুহাম্মদের ধর্মের সাথে তুমি অনুসরণ করতেছো না?
তখন আবুল হারেস সে বলল, আমি হলাম রোমান রাজ্যের একজন বিশাল বড় ক্ষমতাবান একজন সৈনিক। এই রোমান রাজ্য আমাকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে রাখছে এবং বিভিন্ন ধরনের মাল সামগ্রী দ্বারা সে আমাকে ভরপুর করে রাখছে। আর সে আমাকে দুনিয়ার ভিতরে যত সৈন্য রয়েছে তাদের মধ্য থেকে সব থেকে বেশি সম্মান প্রদর্শন এই রোমান রাজ্য আমাকে করে থাকে। এখন যদি আমি মুহাম্মাদের এই ধর্মের অনুসরণ করি, তবে এই রোমান রাজ্য যে সুযোগ সুবিধা আমাকে দিয়ে রাখছে, এই সুযোগ সুবিধা থেকে আমি বঞ্চিত হয়ে যাব। এই জন্য আমি ইসলাম গ্রহণ করতেছি না। যখন এই নাজরানের এই সম্প্রদায়ের লোকেরা যখন আল্লাহর রাসূলের কাছে উপস্থিত হলেন, আল্লাহর রাসূলের কাছে উপস্থিত হয়ে যখন এই সমস্ত ঘটনা বর্ণনা করলেন, সাথে সাথে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম রাসূলের পাকের উপর ওহী নিয়ে আসলেন। সূরা আলী ইমরানের 14 নম্বর আয়াতের মধ্যে বলেন, যুয়্যিনা লিন্নাস, মানুষদের জীবনকে সাজানো হয়েছে। যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, মানুষ যখন পরিণত বয়সে উদিত হয়, তার ভিতরে যখন আকর্ষণ এবং শাহওয়াত পয়দা হয়, তখন তার মনের প্রবণতা হিসাবে সে কোনো নারীর দিকে আকৃষ্ট হবে। এটাই হলো স্বাভাবিকভাবে আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন। আর এটা যদি পুরুষদের ক্ষেত্রে ধরা হয়, আর যদি এই আয়াতটা যদি মহিলাদের দিকে ধাবিত করা হয়, তাহলে একজন মহিলা যখন এই আকর্ষণ বা এই শাহওয়াতের ভিতরে প্রবেশ করবে, তখন তার ভিতরে একজন পুরুষের প্রতি আকৃষ্ট বা মুহাব্বত পয়দা হবে। এটাই হলো সৃষ্টিগতভাবে অভ্যাস। পরবর্তী আল্লাহ তাআলা বলেন, ওয়াল বানিনা, এবং পরবর্তী যখন সে কি করলো, একজন স্ত্রীকে পেয়ে ফেললো, পেয়ে ফেলার পর তার ভিতরে মনের আশা আকাঙ্ক্ষা জাগবে যে তার সন্তান সন্তানাদি পয়দা হোক, বা আল্লাহ তাআলা যাতে তাকে সন্তানাদি দান করে। আর যখন তার সন্তানাদি হয়ে যাবে, সন্তানাদি হয়ে যাওয়ার পর ওয়াল বানাতির ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা, আর তখন তার ভিতরে সোনা এবং রূপার যেই স্তূপকৃত, অর্থাৎ সমস্ত মালের প্রতি তার আকর্ষণ বৃদ্ধি পেতে থাকবে।
এবং ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামা। খাইলিল মুসাওয়ামা অর্থ হলো চিহ্নিত ঘোড়া, যেই ঘোড়াটি অনেক দ্রুতগামীতে চলাচল করে এবং খুব দ্রুততার সাথে তাকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায়। এই বর্তমান জামানায় যদি এই জিনিসটা বুঝতে চাই, তাহলে আমাদের জন্য বোঝা সহজ। বর্তমান জামানার ভিতরে মানুষের এই সম্পদ হওয়ার পর যে একটা আশা আকাঙ্ক্ষা জাগে, সেইটা হলো আমার জন্য যদি একটা দামি মোটর সাইকেল হতো বা দামি একটা বাইক হতো, এইটা হলো ওই খয়লিল মুসাওয়ামা, ওই তৎকালীন জামানার ভিতরে মানুষের আকর্ষণ ছিল যে একটি চিহ্নিত ঘোড়া যেটা দ্রুতগামী চলে। আর বর্তমান জামানায় ওয়াল খয়লিল মুসাওয়ামা, এটা কালক্রমে পর্যায়ক্রমে পরিবর্তন হয়ে বর্তমানে দামি দামি মোটর সাইকেলের ভিতরে মানুষের যে ঝোঁক হয়, এটার দিকে মানুষ ধাবিত হবে। ওয়াল আনআমি ওয়াল হারস, তার পরবর্তী মানুষের গবাদি পশুর দিকে মানুষ কি হয়? আকৃষ্ট হয়। তার পরবর্তী মানুষ আকৃষ্ট হয় ক্ষেত সামগ্রী এবং বিভিন্ন ফসলাদির দিকে মানুষ ধাবিত হয়। এইগুলা হলো মানুষের মনপুত আকর্ষণের জায়গা। এইগুলা মানুষ সৃষ্টিগতভাবে আল্লাহ তাআলা তাদের অন্তরে দান করা হয়েছে। আল্লাহ তাআলা তারপরে বলেন, ওয়াল হারসি ওয়াল আনআম ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআম। এই সমস্ত গবাদি পশু এবং ক্ষেত সামগ্রী, এই সমস্ত বিষয় হলো তার জন্য হলো ফিতনা। زين للناس حب الشهوات من النساء والبنين والقناطير المقنطرة من الذهب والفضة والخيل المسومة والأنعام والحرث ذلك متاع الحياة الدنيا والله عنده حسن المآب. এই সমস্ত সামগ্রী যা দুনিয়ার জীবনে ভোগ বিলাসিতার জন্য মানুষের প্রত্যেকের আকর্ষণের ভিতরে থাকে, যার যখন এই আকর্ষণ অন্তরের ভিতরে প্রবেশ করে ফেলে, আখেরাত তার কাছে তুচ্ছ মনে করে। আল্লাহ তাআলা এই জন্যই বলিতেছেন, এই দুনিয়ার সমস্ত মাল সম্পদ হলো তোমাদের জন্য ফিতনা, ফিতনার কারণ। এর জন্য আমি তোমাদেরকে পরীক্ষা করে দেখি, এই মাল সম্পদ পেয়ে কে আমার সাথে অহংকার করে অথবা কে আমার থেকে বিমুখ হয়ে চলে যায়, আর কে এই মাল সম্পদ পেয়ে আমার দিকে ধাবিত হয় এবং এই সম্পদ থেকে ব্যয় করে আমার দেওয়া ওয়াদার দিকে কে বেশি ধাবিত হতে পারে? আল্লাহ তাআলা বলেন, এই সম্পদ আমার কাছে কিছুই নয়, এই সম্পদ আমার কাছে কিছুই নয়, এর থেকে বড় ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব, যেই সম্পদের সামগ্রী এবং এর থেকে ভালো উত্তম সম্পদ আমার কাছে রক্ষিত রয়েছে। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের 2958 নম্বর হাদিসের মধ্যে বর্ণনা করেন, আতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাল ইয়াকরাউ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, এসে হাল ইয়াকরাউ, তিনি পড়তে লাগলেন, আলহাকুমুত তাকাসুর, সম্পদের প্রাচুর্যের মোহে পড়ে তোমরা বিমুখ হয়ে যেও না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে বলেন, ইয়াকুলু ইবনে আদম, আদম সন্তান শুধু বলতে থাকে, মালি মালি মালি, আমার সম্পদ, আমার সম্পদ, আমার সম্পদ। হে আদম সন্তান, তুমি জেনে রাখো, তোমার সম্পদ শুধু এতটুকুই, এর বাহিরে যা কিছু রয়েছে তা তোমার সম্পদ নয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা ওয়া হাল লাকা ইয়া ইবনে আদম, আদম সন্তানের কোনো মাল নাই, ইল্লা তবে মা আকালতা ফা আফনাবাইতা, আদম সন্তানের মাল শুধু এতটুকুই যা সে খেয়েছে এবং খাবারের পর ওই খাবারটা সে হজম করতে পারছে, ওইটাই হলো তার মাল। আর দ্বিতীয়ত বলা হয়েছে, আও লাবিস্তা ফাআবলাইতা, তার নিজস্ব সম্পদ হলো এতটুকুই, যেই পোশাক সে পরেছে এবং পরার পর সেই পোশাক সে ছিঁড়তে পারছে পরার দ্বারা। তৃতীয়ত মাল হলো ওই আও ইয়াসদাক্তা ফামজাইতা, তিন নাম্বার মাল হলো ওইটাই যে সে দান করতে পারছে, সে নিজে নিজের হাতে এই দানটা করতে পারছে, এই দানটাই হলো তার মাল। এই তিনটি হলো এই আদম সন্তানের মাল। এই তিনের বাহিরে যত সম্পদ রয়েছে সমস্ত সম্পদ হলো তার অংশীদার এবং তার বংশধরদের জন্য সে রেখে যাওয়া মাল। আর যত মাল সে কামাইবে সমস্ত মালই তার জন্য সাক্ষী স্বরূপ হবে। যেমন একটি উদাহরণ, আমরা যদি কেউ হারাম ইনকাম করি, হারাম ইনকাম করার ক্ষেত্রে আমাদের সন্তান, আমাদের স্ত্রীদের জন্য ওই আমার হারাম ইনকামটা স্ত্রী এবং সন্তানের জন্য আহার করা বা ভক্ষণ করা হালাল, আর আমি যে কামাই করতেছি হারাম, এটার জন্য আমার জন্য হারাম। আর এই সমস্ত মালের সমস্ত হারামের দায়ভার শুধু আমার একাই দিতে হবে। কোরআনের মধ্যে আয়াত আছে, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, কেউ কারো পাপের বোঝা গ্রহণ করবে না। আপনার গুনার বোঝা আপনার ছেলেকে দেওয়া হবে না, আপনার গুনার বোঝা আপনার বিবিকে দেওয়া হবে না, বিবির গুনার বোঝা স্বামীকে দেওয়া হবে না, সন্তানের গুনার বোঝা বাবাকে দেওয়া হবে না। আল্লাহ তাআলা এই জন্যই বলতেছেন, তুমি যদি হালালভাবে ইনকাম করো, তোমার ইনকাম হালাল, এটার জন্য তুমি ছাড় পেয়ে যাবে। আর যদি তুমি হারাম ইনকাম করো, হারাম ইনকামের জন্য, এর জন্য কৈফিয়ত তোমার নিজেকেই দিতে হবে। এর কৈফিয়ত কখনো তোমার স্ত্রী এবং তোমার সন্তানের থেকে চাওয়া হবে না। এটা কোত্থেকে পেলাম? এই আল্লাহ তাআলা স্পষ্টই বলে দিয়েছেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, কেউ কারো পাপের বোঝা, কেউ কারো গুনাহের বোঝাকে বহন করবে না।